আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আমাকে বেশ কয়েক ভাই কমেন্ট করছেন আমি ষোলো ট্রানজিস্টরের জন্য আমি একটা ভিডিও দিই এবং ষোলো ট্রানজিস্টরের একটা সার্কিট কিভাবে ভালো চলে এবং পারফেক্ট থিওরি দিয়া আমাকে কয়েক ভাই কমেন্ট করছেন, কয়েক ভাই ফোনে আমার সাথে যোগাযোগ করছেন। দেখেন এই যে বোর্ডটা দেখেন, এটা হলো একটা ষোলো ট্রানজিস্টরের বোর্ড এবং এই ট্রানজিস্টরগুলো ভালো মানের ট্রানজিস্টর। এখানে ষোলোটা ট্রানজিস্টর আছে, আটটা আছে বাউন্নশো, আটটা আছে উনিশ তেতাল্লিশ। এটা যদি আমরা সুন্দরভাবে চালাইতে যাই এবং ক্লিয়ার সাউন্ডে চালাইতে যাই, আমি এখানে আমার কাছে বারো ইঞ্চি একটা জেবিএল এর স্পিকার আছে, আরও একটা স্পিকার আমার বক্সে আছে, আমি দুইটা স্পিকার চালাবো। এটা হচ্ছে তিন ইঞ্চি ভয়েস কয়েলের দুইটা স্পিকার চালাবো। যদি কেউ এই ষোলো ট্রানজিস্টর সার্কিটটা চালাইতে চান সম্পূর্ণ পারফেক্ট থিওরি অনুসারে আমি এটা চালায় দেখাবো। আপনারা পনেরো ইঞ্চি দুইটা স্পিকার চালাইতে পারবেন তিন ইঞ্চি ভয়েস কয়েলের, অথবা বারো ইঞ্চি দুইটা স্পিকার চালাইতে পারবেন তিন ইঞ্চি ভয়েস কয়েলের। এই সার্কিটটা চালানোর জন্য পঞ্চাশ থেকে ষাট ভোল্ট আমরা ব্যবহার করব এসি ভোল্ট, এবং দশ থেকে পনেরো এম্পিয়ার আমি ব্যবহার করব আমরা এই সার্কিটটার জন্য। তাহলে সার্কিটটা খুব ভালো চলবে। এবং এই ধরনের সার্কিট যদি আপনার মার্কেট থেকে কিনে আনেন, কিনে আনার পরে হয়তো ভাই এখানে কিছু পার্টসে তারা এলোমেলো করে, এবং এলোমেলো তারা কিভাবে কেন করে আমরা জানি না। এলোমেলো করার কারণ হলো অনেক সময় দেখা যায় এখানে যে পার্টসগুলো আছে যখন তারা লাগায়, এই পার্টসগুলো পোলাপান দিয়ে লাগায়, তখন যায় অনেক সময় পার্টসের মান ভ্যালু যেটা ভ্যালু অনেক সময় চেঞ্জ করে দেয় তারা। এই কারণে চেঞ্জ করে, তারা ইচ্ছে করে চেঞ্জ করে না, আবার ইচ্ছে করে করে। দেখা যায় এখানে যে ক্যাপাসিটারগুলো আছে, এখানে যে ক্যাপাসিটারগুলো আছে, ক্যাপাসিটারগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। অনেক সময় এই ক্যাপাসিটারগুলো তারা অনেক সময় কম বেশি লাগায় দেয়। কেন লাগায় দেয় এটাও আমি জানি অবশ্য, কারণ অনেক সময় তাদের স্টক মাল শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার পর দেখা যায় এখানে এই ক্যাপাসিটার দুটো একশো এপের, এটা অরিজিনাল ডায়াগ্রাম অনুসারে এই দুইটা ক্যাপাসিটার থাকে একশো এপের একশো ভোল্টের, তারা দেখা যায় সাতচল্লিশ ইউএফ অথবা বিরাশি ইউএফের লাগায় দেয়। কিন্তু বিরাশি ইউএফ সাতচল্লিশ ইউএফ লাগাইলেও চলে, কিন্তু মূল পারফেক্ট থিওরি হলো যে আমাদের সাউন্ডটা ক্লিয়ার চলার জন্য এখানে ষোলো ট্রানজিস্টরের বোর্ডটা কিভাবে পারফেক্ট থিওরি অনুসারে কাজ করতে হবে, এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। এই কোলার ক্যাপাসিটার সব একশো ইউএফ দুইশো পঞ্চাশ ভোল্টের চারটা ক্যাপাসিটার, এবং এই দুইটা ক্যাপাসিটার হলো একশো ইউএফ পঞ্চাশ থেকে একশো ভোল্টের। এবং এখানে যে ট্রানজিস্টরগুলো আছে এটা বিশ তিয়াত্তর এবং নশো চল্লিশ, সব কিছু থিওরি অনুসারে ঠিকই আছে, কোনো সমস্যা নাই। এখন আমি এটা চালায় দেখাবো এবং এটা কিভাবে চালায় সুন্দরভাবে আমি কিছু নতুনভাবে কিছু কানেকশন করব। এটা দিয়ে আমি সাপে চালাবো এবং ভয়েসে চালাবো। একটা বেস্টন দিয়াই এক ভলিউমের একটা পাওয়ার বেস্টন দিয়া, যে বেস্টনটা হলো আমার কাছে এই যে দেখেন ছোট একটা বেস্টন, এই বেস্টনটা হলো ডুয়েল পাওয়ার, এই বেস্টনটা হলো ডুয়েল পাওয়ার।
বারো জিরো বারো ডিসি ডুয়েল পাওয়ার। যেরকম এটা dual power, positive volt, negative volt, ground, ঠিক এটা ঠিক একই অবস্থায় positive volt, negative volt, ground বারো জিরো বারো ভোল্টের। এটার সাথে আরেকটা কানেকশন আছে যেটা আমরা এক্সট্রা বেস বলি, এটা দিয়ে আমরা এক্সট্রা বেস সুন্দরভাবে সম্পূর্ণ কানেকশন করে করে আমি আজকে চালাবো। দেখেন এটার জন্য আমি এখন ব্যবহার করব ষাট ভোল্টের একটা ট্রান্সফরমার। আমি ষাট ভোল্টের ট্রান্সফরমারটা যদি ব্যবহার করি, দেখেন এখানে আমি লাগাবো পজিটিভ ভোল্ট, এটা হলো আমার পজিটিভ ভোল্ট, এবং এখানে আমি এটা লাগাবো, এই তারটা লাগাবো আমি নেগেটিভ ভোল্ট, এটা হলো নেগেটিভ ভোল্ট। তাহলে আমার নেগেটিভ ভোল্ট, পজিটিভ ভোল্ট কোনখানে লাগাই অবশ্যই দেখার চেষ্টা করবেন। এবং আমি এখানে লাগাবো আমার ভোল্টেজের গ্রাউন্ড। এখন আমার ভোল্টেজের গ্রাউন্ড লাগাইলাম। তাহলে এখন আমি যদি এই স্পিকারটা চালাই, আমি আরও একটা স্পিকার আছে বক্সে, ওই স্পিকারটাও চালাবো। সুন্দরভাবে ভিডিওটা দেখবেন কিভাবে পারফেক্ট থিওরি অনুসারে আমরা কাজ করি। দেখেন তাহলে আমি এখানে আমি এই যে বারো ইঞ্চি যে স্পিকারটার পজিটিভ আমি এখানে ইন করে দিলাম। ইন করে দেওয়ার পরে এখানে হলো স্পিকারের গ্রাউন্ড, এই যে স্পিকারের গ্রাউন্ড। তারপর আমি আরও একটা স্পিকার লাগাবো, আমার বক্সে আছে আরও একটা স্পিকার। এই স্পিকারটা আমার বারো ইঞ্চি, তিন ইঞ্চি ভয়েস কয়েলের। এটা হলো পজিটিভ, স্পিকারের পজিটিভ। তারপরে এটা হলো আমার স্পিকারের গ্রাউন্ড, এই যে স্পিকারের গ্রাউন্ড। তাহলে দুটো স্পিকারের পজিটিভ, দুটো স্পিকারের গ্রাউন্ড আমার কানেকশন করা কমপ্লিট। এখন যদি আমি এইটা দেওয়া চালানোর চেষ্টা করি, আমি এটা একটা ইউএসবি দিয়ে চালাবো, ব্লুটুথ ইউএসবি। আপনারা যদি মোবাইল দিয়ে যদি চালান, এটা হলো ইনপুট, এখানে গান ইন হবে, এটা হলো আউটপুট, এবং এটা হলো এক্সট্রা বেস, এটা হলো এক্সট্রা বেস। এখন আমি এই যে ব্লুটুথ যে ইউএসবিটা আছে, ইউএসবি যে গান ইন হবে, এই গানটা সরাসরি এই জ্যাকটা দিয়ে ইন হবে, এই জ্যাকটা দিয়ে আমার গান ইন হবে। অথবা আপনারা যদি মোবাইল দিয়ে চালান, মোবাইল দিয়ে এখানে আপনারা স্টিরিও গান ইন করবেন। তাহলে আমার এখন এটা চালানোর জন্য ব্লুটুথ কার্ডের জন্য আমার এখানে আমার একটা এসএমপিএস পাওয়ার সাপ্লাই আছে পাঁচ ভোল্ট। এখানে আমি এই পাঁচ ভোল্ট এসএমপিএস পাওয়ার সাপ্লাইটা দেওয়া ব্লুটুথ কার্ডটা চালানোর জন্য। এখন এখানে আমার আরেকটা আছে, এই যে এটা যে চালাবো আমি বারো জিরো বারো volt, positive volt, negative volt, ground, যেটা আমি একটা ফিল্টারিং করে নিছি যে ডুয়েল পাওয়ার। এখানে আরেকটা কথা ভাই না বললেই না, দেখেন এখানে আমি কিন্তু দুইটা রেগুলেটর রেগুলেটর ট্রানজিস্টর দিয়া আমি ডুয়েল পাওয়ার করে নিছি, কারণ এটা হলো positive volt, negative volt, ground. এখানে একটা লাগাইছি আটাত্তর বারো, আরেকটা লাগাইছি উনাশি বারো।
যেটা আটাত্তর বারো এটা দিয়ে পজিটিভ ভোল্ট আমি পাবো বারো ভোল্ট, যেটা উনাশি বারো এটা দিয়ে আমি নেগেটিভ ভোল্ট পাবো বারো ভোল্ট। যেহেতু এই সার্কিটটা যদি আমি বারো ভোল্টের এভাবে রেগুলেটর টেনশন দিয়ে বারো ভোল্ট আমি ঠিক মতো ইন করি তাহলে আমার সার্কিটটা খুব ভালো চলবে। এই জন্য কিন্তু আমরা এভাবেই সার্কিটে দেওয়ার চেষ্টা করি, তাহলে আমরা পারফেক্ট সাউন্ডটা পাবো। এখন এটার থেকে যে এই আউটপুটটা, এই আউটপুটটা আমার যাবে এই আমার যে ইন এই এম সার্কিট, এই এম সার্কিটের এই যে দেখেন এখানে দুইটা, এইটা বডি, এটা হলো পজিটিভ। তো পজিটিভটা হয়েছে আমার এই সাইডে, এই যে এইটা হলো আমার পজিটিভ, এই পজিটিভ গান ইন, গান ইন হবে। এই গান ইনটা হবে আমার এই যেখানে যে ইনে গান অডিও সিগন্যাল, এবং এইটা হলো গানের গ্রাউন্ড নেগেটিভ যেটা আমরা বলি। তাহলে আমার এখন কানেকশনগুলো কমপ্লিট আশা করি। এখন আমি এটা চালু করব। হ্যালো, আমি কিন্তু সার্কিটে ভোল্টেজ ইন করছি এবং সম্পূর্ণ কানেকশনগুলো আমার কমপ্লিট। এই যে স্পিকারগুলোয় কোনো হাম আছে কিনা অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন। এই যে এখন আমি এটা চালাবো, সুন্দরভাবে আপনারা দেখবেন। অবশ্যই আমি এটাকে চালাইতেছি, মোবাইল দিয়ে চালাবো। এটা হলো একটা এনসিএস এর গান।
Came in you looking like earthquakes, I know that you can never mention me, face my fault. Was I happening really show me just a little bit of honesty. I hope that
আমার এই সার্কিটটা আমি লো পাস ফিল্টার সার্কিটের মতো ব্যবহার করছি। এই সার্কিটটা যেহেতু নতুনভাবে তৈরি করে নিছি, এই বেস্টনটা আমার লো পাস ফিল্টার সার্কিটের মতো কাজ করবে, আপনারা দেখবেন। যেহেতু আমার এই স্পিকারটা খোলা এবং এটা খুব বেশ স্ট্রং বেস, যেহেতু মোবাইলে বোঝা যায় না, দেখেন।
but it's getting hard and out of control.
You could get anything you wanted, and I would have handed it all over falling for you.
ঠিক আছে, আমি এতক্ষণ একটা মিউজিক চালাইছি এনসিএস এর, আমি এখন একটা গান চালাবো। ঠিক আছে ভাই, ছেড়ে কোনো রকমের কোনো হাম নাই, কোনো নয়েজ নাই, কোনো কিছু নাই। এবং আপনি দেখতেছেন আমি বারো ইঞ্চি স্পিকার কিন্তু বাইরে যাচ্ছে ভেজে, কিন্তু এই বেস্টনটা কিন্তু এক ভলিউমের, এটা এমনভাবে তৈরি করা হয়েছে আপনারা চাইলে লো পাস ফিল্টারের কাজও করতে পারবেন, বেস্টনের কাজ করতে পারবেন। যদি এই ধরনের সার্কিট, ট্রানজিস্টরের এই ধরনের সার্কিট এবং এই ধরনের বেস্টন সার্কিট এবং এই ধরনের স্পিকার জেবিএল এর বারো ইঞ্চি স্পিকার যদি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।